আসসালামু আলাইকুম, বাংলা কুকিং ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 5 মিনিটের ভিতরে এক কাপ চা পারফেক্টভাবে কিভাবে বানাবেন, এক কাপ চায়ের জন্য কতটুক পরিমাণ পানি দিতে হবে, ওই পানিতে কতটুক পরিমাণ চিনি দিতে হবে, কতটুক পরিমাণ দুধ দিতে হবে, সেটাই আমি আজকে পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপরে এই যে একটা কাপ দেখছেন, এই কাপের এক কাপ পরিমাণ আমি পানি দিব। এরপরে আরও এক কাপের 3 ভাগের 1 ভাগ পানি দিব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির সাথেই থাকবেন প্লিজ। পানিটা দেওয়া হয়ে গেলে চুলাটা জ্বালিয়ে দিলাম। পানিটা যখন একটু গরম হবে, এক কাপের পরে এক কাপের 3 ভাগের 1 ভাগ যে পানি দিয়েছিলাম অতটুকু পরিমাণ পানি আমি এখান থেকে নিয়ে নিব। এক কাপের পরে যতটুকু পরিমাণ পানি আমি দিয়েছিলাম অতটুকু পরিমাণ পানি আমি আবার নিয়ে নিলাম। এখন এক কাপ পরিমাণ পানির ভিতরে আমি এক চা চামচ উঁচু করে চা পাতি দিয়ে দিব। কেউ যদি চায়ের লিগাল আরও বেশি খান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমার মনে হয় এক কাপ চায়ের জন্য এক চা চামচ চা পাতি যথেষ্ট। চায়ের পানিটা যখন বলক চলে আসবে, এরপরে আমি 2 মিনিটের মতো জাল করে চায়ের রঙটা বের করে নিব। চা পাতি জাল হতে থাক, এর ভিতরে আমি দুধটা রেডি করে নিই। এখানে আমি হালকা গরম পানির ভিতরে এক চা চামচ চিনি দিয়ে দিলাম আর উঁচু করে 3 চা চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। একেবারেই সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে করে পানসা ভাবটা চলে যায়। এমনভাবে লবণ দিতে হবে যেন বোঝাই যায় না যে লবণ দিয়েছি। মুখে লবণ লাগলে কিন্তু চাটা খেতে ভালো লাগবে না। এখন নেড়ে ভালো করে দুধ আর চিনিটাকে গুলিয়ে নিব যাতে দলা পেকে না থাকে। এখন এই যে এই দিকে আমার চা পাতির রঙটা বের হয়ে গেছে, এখন এটাকে আমি ছেঁকে নিব। 2 মিনিটের মতো জাল করে আমি চায়ের রঙটা বের করে নিলাম। এখন চা পাতি ফেলে প্যানটাকে ধুয়ে নিব। এখন জাল করা চায়ের পানি আর দুধটা প্যানের ভিতরে ঢেলে দিব। এটা আমার প্রথম ভিডিও, ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আবার চুলায় প্যানটা বসিয়ে দিলাম। এখন দুধ চাটা যখন চুলায় বলক চলে আসবে তারপরে 3 মিনিটের মতো জাল করে নিব। আর এইভাবে চামচ দিয়ে নাড়তে থাকবো যাতে সর না পড়তে পারে। সর পড়লে আবার চা পাতলা হয়ে যাবে। বিশ্বাস করেন, হঠাৎ করে মেহমান যদি চলে আসে, এইভাবে অল্প সময়ের ভিতরে চা বানিয়ে দিবেন, মেহমান প্রশংসা করতে বাধ্য হবে। চাটা আমার হয়ে গেছে। এখন নামিয়ে আমি আবার কাপের ভিতরে ছেঁকে ঢেলে দিচ্ছি। দেখুন, এই কাপ মেপেই কিন্তু আমি পানি নিয়েছিলাম আর জাল করার পরে এই যে এক কাপ চা হয়েছে। আলহামদুলিল্লাহ, চা আমার রেডি হয়ে গেছে। কথা ছিল এক কাপ পারফেক্ট চা বানিয়ে দেখাবো। এইভাবে চা বানিয়ে খেয়ে দেখুন, সবাই প্রশংসা করতে বাধ্য হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।